মন জয় করে রাষ্ট্রীয় ক্ষমতা আওয়ামী লীগ আইব, এটা আমার জীবদ্দশায় দেখতে পারতাম না বন্ধুরা আমার। তার কারণ হলো এতদিন আমি বাঁচতাম না।
কোনো মা তার সন্তান হারাক, কোনো স্ত্রী তার স্বামী হারিয়ে বিধবা হোক, কোনো বোন তার ভাই হারাক। আমরা শান্তিপূর্ণ বসবাস করতে চাই, সবাইকে শান্তিতে রাখতে চাই।
এই বাঁশগাড়িতে অনেক খেলা খেলেছেন রাজউদ্দিন আহমেদ, অনেক প্রাণহানি হয়েছে।
আপনারা দেখছেন Taza khobor 24।
নরসিংদীর রায়পুরায় ফেরদৌসী ফাউন্ডেশনের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়েছে। আমরা চাই না বাঁশগাড়িতে আর কোনো মায়ের কোল খালি হোক, আমরা শান্তি চাই বাঁশগাড়িতে। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে কথা বলেন জেলা যুবদলের সভাপতি মহসিন হোসেন বিদ্যুৎ। ৩ জানুয়ারি শুক্রবার বিকেলে উপজেলার চরাঞ্চলের বাঁশগাড়ি ইউনিয়নের বাঁশগাড়ি নিউ মডেল উচ্চ বিদ্যালয় মাঠে ফেরদৌসী ফাউন্ডেশনের উদ্যোগে কয়েক শতাধিক মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। রায়পুরা উপজেলা যুবদলের আহ্বায়ক সদস্য জহিরুল ইসলাম রুবেলের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শীতবস্ত্র বিতরণ করেন জেলা যুবদলের সভাপতি মহসিন হোসেন বিদ্যুৎ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুবদলের সাধারণ সম্পাদক হাসানুজ্জামান সরকার, ফেরদৌসী ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল ইসলাম জুয়েল, জেলা যুবদলের সহসভাপতি আ স ম সনেট, যুগ্ম সম্পাদক বিল্লাল মিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক আলফাজ উদ্দিন মিঠু, যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান শাহিন মাস্টার, পৌরসভা যুবদলের আহ্বায়ক সাইফুল ইসলাম সুহেল, সদস্য সচিব সুমন নেওয়াজ, বাঁশগাড়ি ইউনিয়ন ছাত্র দলের সভাপতি মোস্তফা কামাল সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখতে থাকুন নিজস্ব প্রতিবেদনে।
খালি হোক, কোনো মা তার সন্তান হারাক, কোনো স্ত্রী তার স্বামী হারিয়ে বিধবা হোক, কোনো বোন তার ভাই হারাক। আমরা শান্তিপূর্ণ বসবাস করতে চাই, সবাইকে শান্তিতে রাখতে চাই। পক্ষ থেকে সাইফুল ইসলাম জুয়েল এবং জহিরুল ইসলাম রুবেল, আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই, তাদের পাশে থাকবো। একজন ছেলে হিসেবে আমরা গর্ব করতে পারি, সে যে সিলেটে কত ভালো অবস্থানে আছে, অনুষ্ঠান আয়োজন করেছেন। এই সুন্দর উদ্যোগ অব্যাহত থাকবে। বছর দেখেছি এক গ্রুপকে অস্ত্র দিয়ে হত্যা করা হতো, আবার যারা হত্যা করত তাদেরকে পুলিশ দিয়ে গুলি করে পঙ্গু করা হতো। ওনারা আবার পুলিশ দিয়ে পাও গুলি করে পঙ্গু করেছেন। চারজন লোককে আমি দেখেছি জেলখানায় আমার সাথে ছিল। চশমাওয়ালা বুবু যান, নৌকা লইয়া ভারত যান, উনি হেলিকপ্টার থেকে ভারতেই কি চলে গিয়েছেন, আল্লাহ কবুল করেছেন। সেখানে বলতে চাই, এই চোরা লাগা অনেকে মাদক ব্যবসায়ী অস্ত্রবাজ আছেন, দয়া করে কোন নেতা কর্মী তাদেরকে প্রশ্রয় আশ্রয় দিবেন না। নাই কোন মার পুঁতে দ্বারা বলতে পারে না আমি আওয়ামী লীগ করি। দেখেন কেমন অপরাধ করেছে, কেমন অন্যায় করেছে।
আমরা আওয়ামী লীগের অপকর্ম থেকে, ভোট চুরি থেকে, দুর্নীতিবাজ থেকে, ভোট চুর থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে চাই। খারাপ কাজ করলে কেমন হয় সেটা পরিণাম আমরা কিন্তু দেখেছি। আমরা এমন কাজ করতে চাই না। আওয়ামী লীগের যুবলীগের মাদক ব্যবসায়ী অস্ত্রবাজরা ঘোরাফেরা করছে। আমি বিএনপি নেতৃত্বের সুস্পষ্ট ভাষা বলে দিতে চাই, দয়া করে নিজেদের দল বাড়ি করার জন্য কোনো অস্ত্রবাজ, ডাকাত, মাদক ব্যবসায়ীকে প্রশ্রয় দিবেন না। আমরা কিন্তু অবশ্যই বিএনপির হাইকমান্ডকে আমরা অবহিত করব, তাদেরকে তালিকা দিব, ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। হানাহানি, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, মাদক ব্যবসা চাই না আমরা। রায়পুরের মানুষ বাদ, অস্ত্রবাজ, হিরোইন ব্যবসায়ী, ইয়াবা ব্যবসায়ীকে প্রশ্রয় আশ্রয় দিয়েন না। আপনাদের বিরুদ্ধে অবশ্যই আমরা সাংগঠনিকভাবে ব্যবস্থা গ্রহণ করবো, যত বড় নেতাই হন না কেন। আমরা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে অবহিত করব, অবশ্যই আপনাদের কাঠগড়ায় দাঁড়াতে হবে, আপনাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করব।
যা বলি তা করি, মুখে বলি এবং অন্তর করি। এটা বিগত নির্বাচনে যাকে আমরা কথা দেই তাকে আমরা বিজয়ী করি। এটা কি স্কুল? মডেল স্কুল না? স্কুলের ছাত্ররা মিল্লা এই দেশ ছাড়া করাইছে নাকি? স্কুলের ছাত্র না? আমরা যে বড় বড় নেতা, আমরা কিছু এই ছাত্ররা বিতাড়িত করছে, হয়েছে আওয়ামী লীগের দালালি করে আর আওয়ামী লীগ সরকারের সহযোগিতা করে। দেউলে হয়েছে শাপলা চত্বরে হত্যা করে, ছাত্ররা মাইরা, আর বিডিআর হত্যা করে, আর্মিকে হত্যা করে এবং এই ছাত্ররা মাইরা তারা নিজেরা দেউলি হয়ে গেছে। সঞ্চয় করে রাষ্ট্রীয় ক্ষমতা আওয়ামী লীগ আইব, এটা আমার জীবদ্দশায় দেখতে পারতাম না বন্ধুরা আমার। তার কারণ হলো এতদিন আমি বাঁচতাম না। ধানের শীষ নিয়ে চেয়ারম্যান হয়েছি এ হায়নার যুগে, আওয়ামী লীগের যুগে। আমি জানি তারা প্রশাসন দিয়া কি করছে। এই ধানের শীষ নিয়ে চেয়ারম্যান হইতে গিয়া আমি মনে হয় যে হুজুর মাওলানার কাছে শুনছি ফুল ছেড়াতের ব্রিজ অনেক কঠিন ভয়াবহ। এই ধানের শীষ নিয়ে চেয়ারম্যান হইতে গিয়া আমি এই রাজনীতি করতে গিয়ে আমি 12 বার জেলে গেছি, আর চেয়ারম্যান হওয়ার পরে 2 বার জেলে গেছি। আমি চেয়ারে বসতে পারি নাই, কে লেগে আমি ধানের শীষের চেয়ারম্যান হ্যাঁ সুযোগ দেওয়া যেত না। এইবারে কি করছে, আমার দল সিদ্ধান্ত নিছে আমি নির্বাচন করতাম না, করলে বহিষ্কার হমু। সারা জনগণ মিল্লা করছে হাই যাইতো না, হ্যাঁ বউ চেয়ারম্যান বানাবো, ওরে সরালের চেয়ারম্যান কিন্তু আমার বউ। এই আওয়ামী লীগের আমলে হায়নার যুগে অত্যাচার নির্যাতিত হয়েছেন, জেল জুলুম খেটেছেন, বাড়িঘর ছাড়া ছিলেন, আর আপনারা অনেক কষ্ট করেছেন, ইনশাল্লাহ আপনারা যারা বিএনপি পরিবার আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতিতে সম্পৃক্ত আছেন এবং সাধারণ জনগণ যারা আছেন, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আবার এই বিএনপিকে ধানের শীষে ভোট দিয়ে পরে রূপান্তরিত করার জন্য অঙ্গীকারাবদ্ধ।
দলের অনেকেই উপস্থিত আছেন, সবাইকে ফেরদৌসী ফাউন্ডেশনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানে আসার জন্য। যারা আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমার বক্তব্য এখানেই শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন, প্রতি বছর যাতে আমি এইভাবেই শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ করতে পারি।
এই বাঁশগাড়িতে অনেক খেলা খেলেছেন, যিনি বিনা ভোটের এমপি ছিলেন সেই রাজউদ্দিন আহমেদ অনেক খেলা খেলে বাঁশগাড়িতে অনেক প্রাণহানি হয়েছে, বাঁশগাড়িতে অনেক দলাদলি হয়েছে, বাঁশগাড়িতে অনেক কিছু চর এলাকায় উনি সৃষ্টি করে সেই রায়পুরার অডিটোরিয়ামে বসে সেই চর এলাকার সেই তাজা টাকা উনি নিয়ে ঢাকায়, আমেরিকায়, লন্ডনে বাড়ি গাড়ি করেছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা আর কোনো দলাদলি চাই না। আমরা দেশনেতা তারেক রহমানের নির্দেশে আমরা যেন বিএনপি পরিবার, আমরা যেন সকলে শান্তিতে বসবাস করতে পারি, আমরা যেন সকল এলাকায় শান্তি বজায় রাখতে পারি, আমাদের নেতার নির্দেশনা অনুযায়ী আমরা যেন আগামীতে ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারি। আমাদের নেতা তারেক রহমান 31 দফা কর্মসূচি দিয়েছেন, সেই কর্মসূচি বাস্তবায়ন করে আমরা যেন জনগণের ভোটের অধিকার জনগণের কাছে ফিরে দিতে পারি।
এই ফ্যাসিস্ট হাসিনা সরকার থাকতো তাহলে কিন্তু আমরা এই সুন্দর পরিবেশে আমরা কিন্তু আপনাদের সামনে উপস্থিত হতে পারতাম না। এই চোরের দলেরা গরিবের রক্ত চুষে চুরি কিন্তু করে দেশের কল্যাণে কাজ করে আমাদেরকে মানুষের কল্যাণে কাজ করতেও বাধা প্রদান করেছে। আন্দোলনের উসিলায় এই সরকার কিন্তু আজকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।